আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুগণ, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন সতী লজ্জাতুন্নেছা কিতাব।
বন্ধুগণ, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন সতী লজ্জাতুন্নেছা কিতাব।
2000 বছর প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব।
2000 বছর প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব।
এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে?
এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে?
এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
এই কিতাবের মধ্যে আপনি বহু প্রাচীন তন্ত্র, মন্ত্র, প্রয়োজনীয় নকশা, জিন সাধনা, পরিসাধনা সকল কাজ পেয়ে যাবেন, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে আপনি বহু প্রাচীন তন্ত্র, মন্ত্র, প্রয়োজনীয় নকশা, পরিসাধনা সকল কাজ পেয়ে যাবেন, ঠিক আছে?
তো বন্ধুগণ, আমি আপনাদেরকে দেখাবো এই কিতাবের মধ্যে কি এমন কাজ পাবেন।
তো বন্ধুগণ, আমি আপনাদেরকে দেখাবো এই কিতাবের মধ্যে কি এমন কাজ পাবেন।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন দূরদেশের খবর জানার মন্ত্র, জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র, চেহেল কাফের উপকারিতা।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন দেশের খবর জানার মন্ত্র, জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র, চেহেল কাফের উপকারিতা।
এরপর আশিক জিন বশীভূত করার নিয়ম, 6 ঘন্টার মধ্যে বশীকরণ, হায়দারি বশীকরণ মহামন্ত্র, স্ত্রী বশীভূত করার মন্ত্র, নারী পুরুষ বশীকরণ মন্ত্র।
এরপর আশিক জিন বশীভূত করার নিয়ম, 6 ঘন্টার মধ্যে বশীকরণ, হায়দারি বশীকরণ মহামন্ত্র, স্ত্রী বশীভূত করার মন্ত্র, নারী পুরুষ বশীকরণ মন্ত্র।
মাত্র একবার মন্ত্র পাঠ করলে যে কোনো নারী পুরুষ আপনার প্রেমে পাগল হয়ে যাবে।
মাত্র একবার মন্ত্র পাঠ করলে যে কোনো নারী পুরুষ আপনার প্রেমে পাগল হয়ে যাবে।
জিন হাজির করার মন্ত্র, শত্রুর হাঁটা চলা বন্ধ করার কুফরি বান মন্ত্র, মেয়ে বশ করার পানি পড়া মন্ত্র এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
জিন হাজির করার মন্ত্র, শত্রুর হাঁটা চলা বন্ধ করার কুফরি বান মন্ত্র, মেয়ে বশ করার পানি পড়া মন্ত্র এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
বাবা দাসের ঝাড় চারণার মন্ত্র, আসরকৃত ব্যক্তির আসর দূর করার মন্ত্র।
বাবা চারণার মন্ত্র, আসরকৃত ব্যক্তির আসর দূর করার মন্ত্র।
এরপরে বন্ধুগণ, জিন সাধনা করার মন্ত্র এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে বন্ধুগণ, জিন সাধনা করার মন্ত্র এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
রুদ্রা বশীকরণ, 14 দিনের মধ্যে মেয়ে যত দূরেই থাক আপনার কাছে চলে আসবে।
রুদ্র বশীকরণ 14 দিনের মধ্যে মেয়ে যত দূরেই থাক আপনার কাছে চলে আসবে।
মন্ত্র খাটাইয়া স্ত্রীকে বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে হাজির করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
মন্ত্র খাটাইয়া স্ত্রীকে বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে হাজির করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
বশীকরণ নজর মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
বশীকরণ নজর মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
যে কোনো মেয়ে তার প্রেমিকাকে কাছে পাওয়ার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
যে কোনো মেয়ে তার প্রেমিকাকে কাছে পাওয়ার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আরও পেয়ে যাচ্ছেন চালানের মাধ্যমে নারী পুরুষ হাজির করার মন্ত্র, স্বামী স্ত্রীর বিচ্ছেদ মন্ত্র, নারীর কাপড় উপরে ওঠানোর মন্ত্র, প্রেমিকাকে বাধ্য করার মন্ত্র।
তো বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আরো পেয়ে যাচ্ছেন চালানের মাধ্যমে নারী পুরুষ হাজির করার মন্ত্র, স্বামী স্ত্রীর বিচ্ছেদ মন্ত্র, নারীর কাপড় উপরে ওঠানোর মন্ত্র, প্রেমিকাকে বাধ্য করার মন্ত্র।
তো যারা এই প্রাচীন এবং পুরাতন কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
তো যারা এই প্রাচীন এবং পুরাতন কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তো বন্ধুগণ, সকলে কিতাবটি অর্ডার করুন, সকলকেই অনুমতি দেওয়া হবে।
বন্ধুগণ, কিতাবটি অর্ডার করুন, সকলকেই অনুমতি দেওয়া হবে।
আর সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
আর সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।